Hello viewers, welcome back to the channel and good morning. তো আজকে হচ্ছে ফ্রাইডে। ফ্রাইডে মানে তো বুঝতে পারছেন একটু ছুটির দিন, ঘোরাফেরা করার দিন। তো আজকে আমরা আমাদের ফ্যামিলি অন্বেষা, আমি, তরুণ তীর্থ চারজনে যাচ্ছি নিমন্ত্রণে শাওনীদের বাসায়। শাওনী মানে হচ্ছে অন্বেষার ফ্রেন্ড আর কি, তাদের বাসায় আমাদের আজকের নিমন্ত্রণ। তো সে কারণে আমি রেডি, মোটামুটি সবাই রেডি। এখনই আমরা বেরিয়ে যাব। আর যাব হচ্ছে সিএনজিটি করে, আমাদের বাইক নিয়ে যাচ্ছি না, কারণ নতুন লোকেশন পেতে খুঁজে পেতে একটু কষ্ট হবে এই আর কি। তো দেখা হচ্ছে। তো ভিউয়ার্স, আমরা খুঁজতে খুঁজতে শেষ পর্যায়ে পেয়ে গেলাম হচ্ছে প্রদীপদের বাসা, মানে শাওনীদের বাসা। তো যদিও নতুন বাসা খুঁজতে একটু কষ্ট হয়, তো আমরা চলে যাচ্ছি হচ্ছে তাদের বাসায়। আর তো ভিউয়ার্স, আমরা ছয়তলা উঠে মাত্র বাসায় এসে গেলাম আর কি। তো এই যে অন্বেষা তার নতুন ড্রেসে, তারপরে হচ্ছে তরুণ তীর্থ, আরে যে নিব্বানি কই গেল? আমরা চলে এসেছি নিব্বানিদের বাসায়। কই নিব্বানি কই? এই যে আসো দিকে, আসো দেখি, কই কি খেলতেছো দেখি, বলো দেখি কি খেলতেছ কি না বলো। এই যে এই বেটা দেখেন, এই বেটা এখনো গেম খেলতেছে, ঠিক আছে? এই যেখানে যেখানে খালি গেম খেলে।
গাইস, আমি হনর বানাচ্ছি
তুমি বকতে পারো না এতে, একে একটু ভালো করে বকে দাও, বকে দাও দাদাকে, বকে দাও দেখি এত গেম খেলে কেন।
সীমিত সময়ের
এই যে, এই যে এদিকে দেখো কি হয়েছে, ও মারি মা, এই যে।
জন্য।
আর তোমার কি বেকার জীবন? গেম খেলছিলা তো? কয় ম্যাচ খেলছিলা?
দুই ম্যাচ মাত্র,
দুই ম্যাচ, অনেক খেলছো।
অনেক
ওরে বুড়ে ওই গিয়ে ওরে মাথা ফাইতে গেল রে, পা পাই গেল রে। এই যে, এই যে, এই রে, এই যে, মারি মা, এই যে, আহা, উ মারতেছে রে ভাই, তোমরা আমারে বাঁচাও। ইস, পড়ে গেছে। ওটা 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 ওটা, হায় হায়, এটা কি জিনিস, এটা কি জিনিস খাইতে দিছে তোমাকে? বলো তোমাকে এটা কি জিনিস? হ্যাঁ, এটা কি পেটিস না কেক? বলো দেখি এটা কি জিনিস?
বান, এটা বান, এটা বান, বান পোড়া, বান পোড়া।
হুম হুম খেলো, এই বেশি গেম খেলবা না তুমি।
আবার দুই ম্যাচ খেলবো খালি।
নিব্বানিকে সময় দাও,
ও নিজেই তো খেলে।
ওই তো একসাথে খেলো।
হ্যাঁ, খেলতেছি তো একসাথে, দেখো।
তো ভিউয়ার্স, সেটা হচ্ছে শাওনীদের বাসার বারান্দা আর কি। বারান্দা থেকে এদিকে দিকে নতুন কনস্ট্রাকশন চলতেছে কাজের, নতুন বাড়ি। হ্যাঁ, এটা তাদের বারান্দা। বারান্দা দেখি অনেকগুলো টব আছে। হ্যাঁ, এটি ও আর গেট মনে হয় এটা এই দিক থেকে আমরা ঢুকেছিলাম আর কি, কিন্তু আমরা এই যে সরাসরি যদি সামনে দেখা যাচ্ছে ওই রোড দিয়ে যদি আসা যায় তাহলে কাছে হয়। অর্থাৎ যে এটা হচ্ছে বিএনপির অফিসের সামনের গেট দিয়ে, অর্থাৎ একটা গেট আছে, এই গেট দিয়ে আসলে একটু কাছে হয়। আমরা একটু পরের গেট দিয়ে ঢুকেছিলাম আর কি, পরের গল্লি দিয়ে একটু ঘোরানো হয়েছে, আমরা ওই দিক দিয়ে একটু আগে গেছিলাম আর কি। হ্যাঁ, তো এই হলো তাদের বারান্দা। তো যাই হোক, এখানে এই যে এর কি আঁকছে কে রে এগুলা? এগুলো কেটা কে আঁকছে? নিপানি এগুলো এঁকেছে কে? কে এঁকেছে?
এই গাইস দেখেন মাসিরা চলে এসেছে।
ওরে
সো গাইস আমরা এখন যাচ্ছি হলো ছাদে। ও ওরা মনে হয় সবার উপরে থাকে। ওদের ছাতা বড় আছে। হ্যাঁ, এই যে নির্বাণী, দাও একটা ফটো তুলি আমাদের বিল্ডিংটা। আরে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
যেন যেন পড়ে যাও পড়ে যাও পড়ে যাও পড়ে যাবা জোরে পড়ে বেরিয়ে দি ইন্দি আহ এ
দাদা রে এই যে দেখেন ভাইয়া ফ্রি ফায়ার খেলতেছে আর নির্বাণী গেম খেলতেছে, গেম খেলতেছে না ইউটিউব দেখতেছে। সো ভিউয়ার্স দেখেন এখানে আমার আম্মুরা শাক নিছে,
আমাকে দেখাও, এই যে এটা শাক, এটা হলো মরিচ ভর্তা, এটা মাংস, এটাও চিকেন,
আর এই যে আমার মাসি,
এই যে সব আমি একসাথে বুফে সিস্টেম, আমরা এভাবে খাচ্ছি একসাথে নিয়ে।
আর এই মাসি,
তোমার আন্টি শাক খেতে অনেক ভালোবাসে।
হুম
Green vegetable.
হুম
আর
আমাকে দেখানোর দরকার নাই, এই যে আন্টিদের দেখাও, মাসিদের
এই যে এটা হলো মাংস, এটা হলো পর্ক, এটা হলো এগ, এটা হলো মানে শাক।
কি কি তরকারি দিয়ে খাইতেছে তুমি বুঝাই দাও।
তো ভিউয়ার্স, আবারও আমি বারান্দার মধ্যে আছি। বারান্দার এখন হচ্ছে প্রায় 2:30 বাজে। আমরা একটু গল্প করতেছিলাম। তো গল্প করতে করতে হঠাৎ মনে হলো আর একবার আমি বারান্দায় আসি, কেননা যে দুপুরে রোদ এখানে এসে পড়েছে, একটু ঠান্ডাও লাগছিল, একটু ভালো লাগছে আর কি এখন রোদে। তো আমার পাশে যে রুম তীর্থ, আমি তুরুং এবং তীর্থর মধ্যে মাঝে মধ্যে গুলে যায় আর কি।
আমি তো রুম
তো যাই হোক, এখন তীর্থ হচ্ছে আমার পাশে আসছে, তারা খাওয়া দাওয়া শেষ করেছে। কি দিয়ে খেয়েছিলা বলো?
পরোটা আর হলো মাংস আর এটা আর ডিম।
তাই ডিম। ভালো লেগেছে কোনটা?
পরোটা।
পকটা ভালো লেগেছে। আর এতে হচ্ছে আমাদের নিব্বাণী। হে হে হে, তুমি খাওয়া হয়েছে মাম্মু? খাওয়া হয়েছে?
না
কেন তুমি এখনো খাও নাই দুপুরে?
না না, এটা হলো আমার মা গাছ কিনছিল।
হ্যাঁ কেন? হ্যাঁ, তোমার আম্মার গাছগুলো তো আমি দেখাইতেছি রে, কি সুন্দর গাছ। আরে তুমি নাম জানো এগুলো?
না, আমার মা শিখাই।
ও আচ্ছা, এই যে,
যখন ছোট ছিলাম আমার মা এটা কিনে দিয়েছিল,
ওরে বাপরে কি সুন্দর। আমি তো,
আর আমি যখন বড় হয়েছি এটা পুরানা হয়ে গেছে, এখন এটা ভেঙে গেছে, এই যে এখানে কানা রয়ে গেছে।
হ্যাঁ তাই নাকি? ওরে পুরোটাই তো ভেঙে গেছে দেখি আসলে তো।
এই যে আমি এখানে ছোটবেলা রং করেছি।
ওরে তাই তো দেখতেছি। তুমি কি কি রং করতে পারো? তোমার প্রিয় রং কি?
আমার প্রিয় রং লাল, আর হলো হচ্ছে হোয়াইট, আর হলো হচ্ছে পিঙ্ক, আর হলো হচ্ছে গোলাপি, আর হলো হচ্ছে ব্রাউন, আর হলো হচ্ছে পার্পল, আর হলো হচ্ছে ব্লু, আর হলো হচ্ছে গ্রিন, আর হলো
আচ্ছা, হ্যাঁ, আরে বাপরে, সবগুলো রঙই তো তোমার পছন্দ। ওরে বাপরে,
আমার একটু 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 আমার কালো পছন্দ,
কালো পছন্দ, একটু একটু পছন্দ কালো।
একটু
আমারও তো কালো একটু একটু পছন্দ, ঠিক আছে? তো আমার তো তোমার আর মিলে গেছে। তোমার চুলও কালো, কিন্তু আমার চুল কি হোয়াইট,
হোয়াইট, আর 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 একটু কালো।
আর একটু কালো, তাই না? এটা ভালো লাগতেছে না?
হ্যাঁ, আর তোমার এদিক দিয়েও
হ্যাঁ, এইদিকে কি আমার এই চুলগুলো ভালো লাগতেছে?
না,
ভালো লাগে না কেন?
আমি জানি না।
কেন জানো না? আমার কাছে তো এই চুলগুলো ভালো লাগে। কি তোমার কি বলো তুমি? তোমার কাছে ভালো লাগে? এই যে দেখো নিব্বানীদের বাগান, বারান্দার বাগান। ওরে বাপরে, এগুলো কি ফুল ফুটে রয়েছে রে ভাই, কি সুন্দর দেখতে। আরে নিব্বানি তো আজকে অনেক কিছু কথা বললো রে, কিন্তু এখনো যে ভাত খায়নি কেন? রুচি নাই, খিদা নাই? আসো আমরা সবাই মিলে খাই। আসো, চিকেন দিয়ে খাবে। তোমার কি প্রিয় খাবার কি? কি খেতে পছন্দ?
হ্যাঁ, তো ভিউয়ার্স, আসলে আমাদের আড্ডা দিতে দিতে অনেকখানি সময় চলে হয়েছে। এখন প্রায় বলতে গেলে যে দেখতে পাচ্ছেন প্রায় 2:30 বেজে গেছে। তো এখন অনেকে খেতে বসে গেছে, এরা দেখাই দিই। এই অন্বেষা তো একটু চোখ মুখ লাল হয়ে গেছে, কারণ জানি না কি খিদা লেগেছে মনে অনেক বেশি।
ঝাল ঝাল।
ঝাল, কোনটা ঝাল বেশি?
আমারটা খাওয়া শেষ, মরিচ ভর্তা আর শাক।
আরে বাপরে, আর
সবগুলোই ভালো হয়েছে তরকারিগুলা।
হ্যাঁ, ওরে বাপরে,
কথায় অসাধারণ।
এগুলো তো আমাদের প্লেট, এগুলো তো আমাদের প্লেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি আমার তোমাদের প্লেট? ও
হ্যাঁ, তোমাদের এখানে ভাত খাচ্ছি, তোমাদের প্লেটে ভাত খাবো না?
হ্যাঁ
আর এই গ্লাসগুলো তো কোত্থেকে পেয়েছো?
হ্যাঁ, চি, এ কথা বলে না, আমার তো জুস খাচ্ছি
না, তুমি তো মদ খাচ্ছ।
না। তুমি সিস্টেম আর কি আমাদের। এই যে হচ্ছে one of the best host হচ্ছে প্রদীপ। প্রদীপ ভালো করে নাও আর খাবার নাও। এটা প্লেটের মধ্যে তো কিছুই দেখি না। হ্যাঁ, শাওনি, শাওনি হোস্ট। যাই হোক, এটা হচ্ছে মরিচ ভর্তা, মাছ, এটা কি? এটা হচ্ছে কাসকি মনে হয়, কাসকি মাছ। তারপর হচ্ছে সবজি, চিকেন, আর এটা হচ্ছে মূলার শাক সিদ্ধ, এটা হচ্ছে পর্ক, আর হচ্ছে এগ। এখন হচ্ছে প্রায় 2:45 বাজে, আমি এখন খেতে বসবো, যদিও বা অন্বেষা আগে থেকে শুরু করেছে খাওয়া দাওয়া। তো এটা হচ্ছে আমার প্লেটটা। তো আমি এখন হচ্ছে ভাত নিয়ে নিচ্ছি, অল্প কিছু ভাত। খাবা ভাত?
আমি এডিটিং করব।
তুমি এডিটিং করবা?
হ্যাঁ, তোমার ভিডিও না, আমার ভিডিও।
এই যে আমি অল্প কিছু ভাত নিচ্ছি, তোমার এডিটিং করার সময় আছে। তো আমি আসলে ভাত বেশি নিচ্ছি না, এটা হচ্ছে আমি নিচ্ছি শাক, শাক নিচ্ছি, ধরেই নিতে হবে রে ভাই, অল্প একটু শাক নেব। শাকের সাথে কিন্তু নিতে হবে মরিচ ভর্তা। জানি না এই মরিচ ভর্তাটা কি কারণে কি দিয়ে করা হয়েছে, মোস্ট প্রবাবলি শীতল দিয়ে করা হয়েছে। এতটুকু নিলাম, বেশি হয়েছে কি বেশি হয়ে গেল কিনা জানি না। এরপরে নেব হচ্ছে চাইনিজ ভেজিটেবল, মিক্সড ভেজিটেবল, আমি অল্প একটু নেব। এরপরে হচ্ছে এটা কাসকি মাছ, কাসকি মাছ একটু অল্প নিচ্ছি। তারপরে হচ্ছে ডিম একটা নেব, হ্যাঁ ডিম একটা নিচ্ছি। আর এটা হচ্ছে একটু পক নিচ্ছি।
আর এটা হচ্ছে চিকেন, আর চিকেন অল্প নিব, সবগুলোই নিয়ে আমি একসাথে খাওয়া শুরু করে দিব। হ্যাঁ, আরে ভাই, ওকে, এই যে মটর দিয়ে পট রান্না আর কি, অনেকটা ভালো হবে মনে হচ্ছে স্বাদে। তো আমার হচ্ছে প্লেট এটা,
গোল হয়ে গেছে।
ঠিক আছে, অনেকগুলো নিলাম, কিন্তু খাইতে পারবো কিনা আমি জানি না, আসলে ট্রাই করব, এবং না খেতে পারলে তো অবশ্যই নষ্ট হয়ে যাবে। ট্রাই করবো সবগুলো খেতে। হ্যাঁ, তো অলরেডি এখানে দেখতে পাচ্ছেন সবাই খাওয়া দাওয়া ব্যস্ত, আর আমাদের হোস্ট শাওনি তার মেয়েকে খাওয়ানোর জন্য ওইদিকে ব্যস্ত রয়েছে, কখন খাবে আমি জানি না। তো আমাদের পেট আগে পূজা করতে হবে নাকি,
আগে আমরা
আগে নিজের পেট ঠিক করে। তো এদিকে অন্বেষা এই যে অনেক আজকে নাকি একবারে মাপ দিবে না কোনো কিছু, সব কিছু খাই ফেললো, হাড্ডি সহ সব খাবে।
সব খেয়ে ফেলবো, সব
এই যে
সব খাবো।
খাইছো তুমি তো অনেক কানি খাইছো, কি কোনটা ভাল লেগেছে বেশি?
হ্যাঁ, প্রায় শেষ, সবই মজা হয়েছে।
সবই মজা হয়েছে তাই তো। দেখি আমি এখন শুরু করলাম আর কি, তো খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে। তো ভিউয়ার্স, খাওয়া দাওয়ার পরে কিন্তু আসলে একটা বিরাট বড় লং টাইম একটা ঘুম দিলাম। ঘুম থেকে উঠে একটু সরস লাগতেছে, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু আসলে ফ্রেশ ট্রেশ হয়ে আমার চুল ভিজা ভেজা, আর এরা হচ্ছে তিন বান্ধবী চার বান্ধবী মিলে এত গল্প করতেছিল, আমি ঘুম ঘুমিয়ে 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 শুনছিলাম যে কত রকমের চেহারা গল্প করছে, গল্প করছিল রে ভাই।
আমরা প্ল্যান করছি থাইল্যান্ড যাওয়া, কক্সবাজার যাওয়ার, শুধু আমরা চার বান্ধবী,
নো বাচ্চা কাচ্চা।
নো বাচ্চা কাচ্চা, নো হাজব্যান্ড। তো ভিউয়ার্স, এই যে আমরা বিকেলের নাস্তা খাচ্ছি। শাওনি বড়া পিঠা বানিয়েছে আর বিস্কিট। চা কিন্তু আমরা আগে আগে খেয়েছি,
চা রেডি হচ্ছে, চা রেডি হচ্ছে।
চা আবার খাবো। তোমরা যখন ঘুমাচ্ছিলে তখন আমরা চা খেয়েছিলাম।
আরে বাপরে, না আমি তো চা খেয়ে ঘুমিয়ে গেছিলাম।
ও তুমি খাইছিলা? ও ও খেয়েছে।
হ্যাঁ এই যে হাই হ্যালো, কেন তুমি আবার লুকিয়ে যাচ্ছ কেন? ও গল্প হলো, খাওয়া হলো, এবার যার যার পথে আমরা চলে যাচ্ছি, যার যার বাসায়।
টাটা।
আবার দেখা হচ্ছে অনেকদিন পরে আমরা গেট টুগেদার করলাম, আবার কবে হবে সেটা হচ্ছে পরে জানা যাবে। তো স্মিতা চলো আমাদের বাসায়।
যাব নেক্সট উইক।
এই তোমার জুতা কই, পরো যাও।
পরে নাও বাবা।
বাই।
হ্যাঁ কই? হ্যাঁ অবশ্যই।
Bye bye.
ওই কি? আরে বাহ, তোমার আম্মু কি জুতা পরে দিচ্ছ? এটা কিন্তু একটু বেজাইলে জুতা। বহুদিন পরে আসলে আমরা একটু বাইরে একটু সময় কাটালাম, একটা ভালো কোয়ালিটি ফুল সময় গেল। ও আমার জ্যাকেট দিছ? ও আমার জ্যাকেট তো রয়ে গেছে রে ভাই, টেবিলের উপর রেখে আসতেছি। জ্যাকেটটা একটু নিতে হবে। কামো জ্যাকেট তো দে দে, টেবিল না লাগে হরাবা এসে দেখো এসে। তো ভিউয়ার্স, আমরা একবারে নিচে নেমে এলাম, কিন্তু আজকে আমার জ্যাকেট নিয়ে এসেও আমার কাজে লাগতেছে না বলতে গেলে, কারণ আজকে অনেক গরম। ও thank you, thank you. আচ্ছা আচ্ছা, হ্যাঁ thank you, দেখা হবে। Thanks for everything. আসলে আজকে অনেক বারবার বলার মতো আজকে অনেক ভালো সময় গেল। তো যেটা বলছি যেমন হচ্ছে এই যে জ্যাকেটটা নিলাম, আজকে মনে করছিলাম যে অনেক ঠান্ডা পড়বে, কিন্তু আসলে এত ঠান্ডা নাই, এটা পরলে বরং গরম লাগতেছে। তো কি আর করা এখন, তবু তো হাতে করে নেওয়াটা কেমন কেমন লাগতেছে, এই কারণে পরে নিলাম।
গাইস দেখেন আমি বড় ইয়া হাল্ক।
এই হলো, এখন বাজে প্রায় 7টা বেজে গেছে অলরেডি সন্ধ্যায়, যদিও এখন শীতকালীন সময় কারণে রাতটা বেশি মনে হচ্ছে। ওরা কই, ওই যে দেখা যাচ্ছে না, অন্ধকার। চলো যাওয়া যাক, এখন কি দিয়ে যাবো তো এখনো চিন্তা ভাবনা করি নাই, পরে ওখানে গেলে বাইরে গেলে তারপরে বোঝা যাবে যে আসলে আমি সিএনজি দিয়ে যাবো নাকি অটো রিক্সা দিয়ে যাব।
Auto rickshaw.
তবে অটো রিক্সাতে গেলে হয় কি, এরা একটু উল্টাপাল্টা চলে, কারণে আমি একটু সাপোর্ট করি না, প্রিপেয়ার করি না আর কি, কারণ এরা উল্টা উল্টা চলে আসলে। তবে দেখা যাক কি হয়, একটু সাবধানে গেলেই হলো, একটাতে যেতেই হবে আর কি।
জিবিলা দাও।
ওরে বাবা, এটা কি রে ভাই, কি অনুষ্ঠান? হ্যাঁ, পিঠা উৎসব কোথায়? এটা মনে হয় অনুষ্ঠান চলতেছে কোথাও, এই কারণে সাজানো হয়েছে পুরা এই গল্লিটা। বেশি দূর না, কিন্তু এদিক থেকে ঢুকলে একবারে কাছে, কিন্তু আমরা হচ্ছে একবারে ঘুরে ওই সামনে দিয়ে ঘুরে তারপরে একবার এক চক্কর দিয়ে তারপরে তাদের বাসায় চলে আসতে হয়েছিল আর কি, যেহেতু আমরা নতুন চিনি না, কি আর করা। তো রাতের বেলা কিন্তু অনেক সুন্দর লাগতেছে রে ভাই। ও চিক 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 চিক।
তারে দূরে মুভমেন্ট না।
তো ভিউয়ার্স, আমরা হচ্ছে ঢুকেছিলাম কিন্তু সামনে গেট দিয়ে আর কি, হ্যাঁ, আর এদিক দিয়ে যাওয়া উচিত ছিল আমাদের। এই যে খাদেম গ্রুপ, ওটা আমরা দেখি নাই চোখে। চলো আমাদের রাস্তা ওই পারে যেতে হবে, ওই পার থেকে আমাদের সিএনজি ধরতে হবে, এই গেট দিয়ে যাইতে হবে। হ্যাঁ, এই যে এরপরে আসো। এই যে এর সামনে হচ্ছে পল্টন, পল্টন মানে হচ্ছে ফকিরাপুল। ওকে, আমাদের ওই পারে যেতে হবে। আর এখানে আজকে কিন্তু শুক্রবার হলেও ট্রাফিক এত নেই আর কি, হ্যাঁ, কিন্তু আমাদের দিকে আবার অনেক ট্রাফিক থাকবে।
তো মানে সেই না।
টমটম দিয়ে যাবো, একটু ভালো দিকে নিতে হবে, বড় চাকাওয়ালা। হ্যাঁ? তো ভিউয়ার্স, আমাদের হচ্ছে টমটমে যাওয়া হলো না, অটোরিকশায়। তো আমরা এই যে সিএনজিতে যাইতেছি আর কি, কারণ সিএনজি ছাড়া উপায় নাই। ঠিক আছে, বসবা সামনে বসো, বসতে পারবা? যাও বসলে বসো। তো তুরং হচ্ছে সামনে বসবে আর কি ড্রাইভারের সাথে, যদিও বা সামনে বসা যায় না।
বাবা, মুই জানলা পাশে বসি।
আরে আগামীকে ঢুকতে দিতে হবে তো। তো যাই হোক, ও তীর্থ বলে পাশে বসবে। যে বস না
না চাইলাম একটু হচ্ছে চারজন বসে।
বেশ, তো চলে এলাম তীর্থ নামো। এই যে ওকে, সিএনজিতে নামে এলাম। ধরো এই যে অন্বেষা, যাও। তো চলে এলাম হচ্ছে সিএনজিতে করে আর কি, বেশিক্ষণ লাগে না, 15 মিনিট বা 20 মিনিটের মতো লাগে। তো আজকে দেখলাম যে আমাদের নীলক্ষেতের মধ্যে এত জ্যাম নাই। ভেবেছিলাম যে জ্যামে হয়তো অনেকক্ষণ থাকতে হবে, কিন্তু একেবারে জ্যাম নাই আজকে। যদি ও এটা হচ্ছে অন্বেষার গিফট, এটা কি জানি, এটা পাকা, একটা বড় চাইনিজ পাকা আর কি। এটা হচ্ছে, দেখি দেখাই দিই একটু এর মধ্যে, দেখি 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 খোলো দেখি, এই যে হ্যাঁ এই, হ্যাঁ রে বাপরে, তুমি তো পারোই না দেখি।
এ পাশে ও হ্যাঁ, ভালো ভালো
দেখি ওই পাশ কি আছে, এটা তো লেখা আছে, ওই পাশে কি?
লেখা।
ওরে এদিক তো অনেক আর্ট আছে রে ভাই, একটু দেখি অনেক সুন্দর।
গাইস, আমি বাসায় গিয়ে এগুলো সব ট্রান্সলেট করে দেখব।
তো ভিউয়ার্স, আমরা তো বাইরে থেকে এসে নিমন্ত্রণ থেকে এসে অনেকক্ষণ রেস্ট করলাম। রেস্ট করার পরে এখন খাওয়া দাওয়া, রাতের খাবার শুরু হলো। যদিও বা আমাদের তেমন খাবারের রান্না বান্না হয়নি, সকালের রান্না বিকাল পর্যন্ত চলতেছে আর কি। তো এটা হচ্ছে করলা তরকারি, এটা হচ্ছে চিংড়ি আর শীতল দেওয়া রান্না, অনেক মজা হয়েছে, ঠিক আছে। আর সাথে হচ্ছে মাছ, চিকেন। ভিউয়ার্স, আজকের ব্লগটা পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে কালকের ব্র্যান্ড নিউ একটি ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Tata, bye bye and good night.